মাছগুলা কি চকচক করতেছে, আর সাইজটাও খুব মোটামুটি বড়ই আছে, তরতাজা মাছগুলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো বাবা আসছে বাড়ি থেকে, তো বাড়ি থেকেই এই মাছগুলা নিয়ে আসছে। আমাদের বাড়ি তো বরিশালে, আয়লা নদীর পাশে। তো আয়লা নদীর মাছ এগুলা, আয়লা নদীটা তো সাগরের সাথে জয়েন্ট, সেজন্য এই যে সাগরের রিটা মাছ আমাদের নদীতেই পাওয়া যায়। তো সেজন্য বাবার কাছে এই মাছগুলা দিয়ে দিছে। বাবা আবার আইসা এই যে দিল, সাথে সাথেই আমি এই যে কোটা বাটা করার জন্য নিলাম। এই মাছটা ফারহানের বাবার খুব পছন্দ, ও শীতের সময় এই রিটা মাছটা খেতে বেশি পছন্দ করে। তো শীতের সময় এটা রান্না করলে, রান্না করার পরে গ্রেভিটা খুব ঘন হয়, একটু জমে জমে যায়, ওটা খুব ও পছন্দ করে। তো আজকে এই রিটা মাছ দিয়েই রেসিপি করে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই মাছগুলা কেটে নিয়ে আসলাম, অনেকগুলো মাছ কেটে কিছু রেখে দিলাম আর অল্প কিছু নিয়ে আসলাম, আজকে ভুনা করব। আর এর সাথে লাল শাক ভাজি করব। লাল শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, তো একবার বসাই দিব। আজকে লাল শাকটা একটু অন্যরকম ভাজি করব। সবসময় তো আমরা ঝরঝরা ভাজি করি, তো আজকে আমি মানিকগঞ্জের মতো, মানিকগঞ্জের লোক লাল শাকটা ঘোটা রান্না করে, তো আজকে একটু লাল শাক ঘোটা রান্না করব। তো দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব লবণ। এখন ঢেকে দিব, জালটা ধারে দিই। শাকটা তো বসাই দিলাম, তো এই চুলায় দিয়ে দিই আমি এখানে মাছ ভুনাটা বসাই দিই। বসাই দিলাম কড়াইটা, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দিয়ে দিব সয়াবিন তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজটা ভাইজা নিই।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন মশলা দেওয়ার জন্য একটু পানি দিয়ে নিলাম, যাতে ভালোভাবে মশলাটা কষাই দিতে পারি। এখন দিয়ে দিব মশলাগুলো। দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব দেড় চামচের মতো মরিচের গুঁড়া। রিটা মাছটা একটু ঝাল ঝাল করে ভুনা করলে বেশি মজা লাগে। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব জিরা গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একসাথেই বেটে রাখছি। এখন মশলাটা ভালোভাবে কষাই নিব। মাছ ভুনার মশলা কষানোর উপরেই স্বাদ বাড়ে, তো ভালো করে মশলাটা কষাই দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এই যে উপরে তেল চলে আসছে। এখন আমি মাছগুলা দিয়ে দিব। মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। ঢাইকা দেই। ঝোলটা বলক আসছে। এখন এই যে টমেটোগুলো কেটে নিছি, টমেটোগুলো দিয়ে দিব। শীতের সময় রিটা মাছ ভুনার সাথে এই যে টকটকে লাল পাকা টমেটো দিয়ে ভুনা করলে খেতে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। টমেটোটা দিয়ে দিছি। এখন ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব, তাহলেই হয়ে যাবে আমার মাছ ভুনা। দেখি শাকটা সেদ্ধ হলো কিনা। এই তো সেদ্ধ হয়ে আসছে, পানিটাও শুকিয়ে আসছে। তো এখন আমি ডাল ঘুটনি দিয়ে একটু ঘোটা দিয়ে নরম করে দিব। এই ডাল ঘুটনি দিয়ে এটা ঘুইটা একটু নরম করে দেয়, এই জন্যই এটার নাম ঘোটা শাক। তো এইভাবে স্বাদ বেশি হয়, তো ভাতের সাথে একদম মাখায় খাওয়া যায়।
আমার মাছ ভুনাটা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিব জিরা গুঁড়া। এই মাছটা খুবই সুস্বাদু, আর শীতের সময় তো খেতে দুর্দান্ত টেস্টি। এই যে কি সুন্দর যে কালার হয়েছে, যেটা দেখতেও খুব সুন্দর এবং রান্না করাও খুব সহজ, কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর ছেলে মেয়ে সবাই, ছোট বাচ্চারাও খেতে পারবে, যেহেতু এটা কাটা কম। হয়ে গেছে, এখন নামাই নিব। আমার শাকটা ঘোটা হয়ে গেছে। এখন সেটা কড়াইটা বসাই দিছি, বাগার দিয়ে দিব। বাগারের জন্য দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচটা আগে একটু ভাজে নিব। পেঁয়াজ রসুনের সাথে শুকনো মরিচটা দিলে কালার হয় না, সেজন্য আমি আগে একটু ভাজা নিই। একটু বেশি করেই মরিচটা দিলাম, শুকনো মরিচটা। ফারহানের বাবা এই গোটা শাকের সাথে শুকনো মরিচ ভাজা খেতে পছন্দ করে। এখন দিয়ে দিব কুচি করা রসুন, দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ, রসুন, মরিচ বাদামি করে ভাজে নিব। বাগারের জন্য পেঁয়াজ, মরিচ, রসুন সব বাদামি করে ভাজা নিছি। এখন ওই যে সেদ্ধ করে রাখা গোটা শাকটা দিয়ে দিব। যদি আপনারা এভাবে না খেয়ে থাকেন তবে বাসায় খেয়ে দেখবেন। ঝরঝরা ভাজির চেয়ে এই যে লাল শাকটা এভাবে ঘোটা রান্না করলে বেশি স্বাদ হয়, একদম ভাতের সাথে মাখায়া মজা করে খাওয়া যায়। হয়ে গেল আমার গোটা শাক রেডি। লাল শাক দিয়ে গোটা শাক রান্না করলাম, নামাই ফেললাম।
নামাই ফেললাম আমার রিটা মাছের ভুনা। এই শীতের সময় টমেটো দিয়ে ভুনা করলাম রিটা মাছ। কি সুন্দর কালার হয়েছে আর ঘ্রাণ বের হয়েছে, দেখে মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে। এখন খেয়ে দেখব কীরকম স্বাদ হয়। তো আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই যে গোটা শাক রান্না করলাম, এটাও খেয়ে দেখবেন, একটু আলাদা স্বাদ হবে। যেভাবে আমরা ঝুরঝুরা করে লাল শাক ভাজি করি তার চেয়ে একটু ব্যতিক্রম। তো এ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি দেখবেন, সবার কাছে শেয়ার করে দেবেন, তাহলে অন্য বন্ধুরাও দেখতে পাবে। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তুমি তোমারটা দিয়ে দাও, তোমার যাইতে।